নমস্কার, আমি এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত। প্রথমে জানিয়ে রাখি মহাষষ্ঠীর শুভেচ্ছা এবং অভিনন্দন আজ বাংলার তরফ থেকে। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে সন্তোষ মিত্র স্কোয়ার, উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় একটি পুজো মণ্ডপ। আমার যে অ্যাম্বিয়েন্স, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে অ্যাম্বিয়েন্সটা দেখাতে বলবো একবার, যে অ্যাম্বিয়েন্স অ্যাম্বিয়েন্স কিন্তু একেবারে অন্য কথা বলছে। আপনারা জানেন যে এখানে সিঁদুর অপারেশন ভারতের সেনাবাহিনীর তরফ থেকে যে করা হয়েছিল, সেই অপারেশন সিঁদুরের একেবারে ছবিটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে আর্মিরা তারা কিন্তু এখানে আছেন। আমরা জানি যে বাইশে এপ্রিল অপারেশন সিঁদুরের যে ঘটনা ঘটেছিল পেহেলগামে দু হাজার বাইশ সালে, বাইশে এপ্রিল চলতি বছরে পেহেলগামে যেরকম নারকীয় জঙ্গি হামলা হয়েছিল সেই কাশ্মীরের বুকে, তারপরে সেনাবাহিনীর তরফ থেকে অপারেশন সিঁদুর চালানো হয় এবং পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি সেখানে ধ্বংস করা হয় এবং সেই যে সেনাবাহিনীর যে কার্যকলাপ সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কিন্তু দর্শনার্থীদের ভিড় জমেছে এখানে এবং সেনাবাহিনীর যে যে কাজকর্ম, যে বিপুল যে কাজ হয়েছে, তারা যে বীরত্ব দেখিয়েছে, সেই বীরত্ব কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রত্যেকটি লাইট এবং সাউন্ডের মাধ্যমে কিন্তু গোটা বিষয়টাকে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে পুজো কমিটির তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে অপারেশন সিন্দুর, যে অপারেশন সিন্দুরকে নিয়ে ভারতবর্ষের সেনাবাহিনী থেকে শুরু করে কেন্দ্রীয় দল থেকে শুরু করে একের পর এক সাধারণ মানুষ, ভারতবাসী, তারা কিন্তু এটাকে একেবারে স্বাগত জানিয়েছিলেন, বীরত্বকে স্বাগত জানিয়েছিলেন সেনাবাহিনী। সেই সেনাবাহিনী বীরত্বকে কিন্তু এবারের দু হাজার পঁচিশের একেবারে পুজো মণ্ডপের থিমে রূপান্তরিত করলেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটি উদ্যোক্তারা। কিন্তু এই পুজো শুরু হওয়ার পর থেকে প্রশাসনিকের প্রশাসনের তরফ থেকে নানা রকম বাধা দেওয়া হয় এমনটা অভিযোগ করা হয়েছিল পুজো অন্যতম উদ্যোক্তা বিজেপি নেতা সজল ঘোষের তরফ থেকে। তার যেমন দাবি ছিল, অভিযোগ ছিল যে পুলিশ প্রশাসন একেবারে প্রত্যক্ষভাবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো, সেই পুজোতে দর্শনার্থীদের আসতে বাধা দিচ্ছিল। কারণ যে রুট, অর্থাৎ যে রাস্তার কথা বলা হচ্ছে, সেই রাস্তা কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। ছোট রাস্তা দিয়ে আসার কথা বলা হচ্ছে দর্শনার্থীদের, যাতে যে কোনো রকমের বড় সড়ো বিপদ হতে পারে। অর্থাৎ এইরকম একের পর এক অভিযোগ কিন্তু তুলেছিলেন উদ্যোক্তারা। পাশাপাশি এই যে লাইট অ্যান্ড সাউন্ড দেখতে পাচ্ছেন আপনারা, সেই লাইট অ্যান্ড সাউন্ডের বিরুদ্ধেও কিন্তু প্রশাসনিকের তরফ থেকে যে বাধা আসছিল সেটা বারবার সজল ঘোষ বলেছেন এবং সেই যে প্রশাসনিক বাধা উপেক্ষা করে দর্শনার্থীদের যে ভিড় সেটা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। আজকে মহাষষ্ঠী, সেই ষষ্ঠীর দিন অপারেশন সিঁদুর দেখার জন্য যে থিম, সেই থিম দেখার জন্য উত্তর কলকাতার এই মাটিতে ভিড় জমিয়েছে হাজারো হাজারো দর্শনার্থী। আমি দর্শনার্থীদের একটু দেখাতে বলবো যে কত সংখ্যক মানুষ কিন্তু এখানে এসেছেন এবং তাদের কিন্তু একটাই দাবি যে এই পুজো মণ্ডপ তারা ঘুরে দেখতে চান। আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
Um, Bank of India, Bank of India.
এই সন্তোষ মিত্র স্কোয়ারে দেখতে এসেছেন? আমরা দেখতে পাচ্ছি স্কুলে অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু এসেছেন। দিদি কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে।
কেমন লাগে সন্তোষ মিত্র স্কোয়ারে, কেমন লাগে আসলে?
ভালো লাগে, সবসময় ভালো লাগে।
এবারে অপারেশন সিঁদুর সেনাবাহিনীর থিমটা তুলে ধরা হয়েছে, কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর।
বারবার একটা অভিযোগ উঠছিল যে বাধা দেওয়া হচ্ছে, পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে, কেমন বাধা পেয়েছেন?
হ্যাঁ,
কোনো বাধা পেয়েছেন?
একদম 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 ভালো হচ্ছে।
অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে কচি কাঁচা আট থেকে আশি প্রত্যেকে কিন্তু ভিড় জমেছে, যে তারা কিন্তু একেবারে সামনে সামনে। এই পুজো মণ্ডপে তোমরা এসেছো কখন থেকে? এই পুজো দেখতে এসেছো তোমরা?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভেরি গুড, খুব ভালো।
প্রতি বছর আসো?
হ্যাঁ।
প্রতি বছর আসো। এবারে কেমন লাগছে? এবারে কেমন লাগছে? এবারে
হিন্দি বলিয়ে হিন্দি, Bangla বুঝছে না।
এবারে কেমন লাগছে অপারেশন সিঁদুর দেখে?
ভালো লাগছে।
অর্থাৎ বুঝতে পারছেন যে কচি কাচাদের যে উন্মাদনা সেটাও কিন্তু চোখে পড়ার মতো। এবং আট থেকে আশি যে কথা আপনাদেরকে বারবার বলছিলাম সেই কথাই কিন্তু আবারও আমি ফিরে আসবো, কারণ এই যে দর্শনার্থীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু একেবারে চোখে পড়ার মতো। এটা আমরা দেখতে পাচ্ছি যে এন্ট্রান্স, এখান দিয়ে ভিআইপি এবং দর্শনার্থীদের যে রাস্তা, তারা এখান দিয়ে আসছেন এবং এইখান দিয়ে ধীরে ধীরে তারা গিয়ে একেবারে মণ্ডপের মধ্যে তারা প্রবেশ করছেন, তারপরে ঠিক অপোজিট সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছেন। এখানে কোন রকম নির্বিঘ্ন নির্বিঘ্নভাবে তারা যাচ্ছে। প্রশাসনের তরফ থেকে যেরকম গাফিলতির অভিযোগ করা হচ্ছিল, আমরা দেখেছি যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা এখানে রয়েছেন এবং প্রশাসনের মূলত যে অভিযোগ ছিল যে এন্ট্রি এবং এক্সিট গেট সেটি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের সঠিকভাবে ছিল না, যে কোনো রকমের বড়সড় বিপদ ঘটতে পারে। কিন্তু এখনো পর্যন্ত দুর্গা ঠাকুরের কৃপায় বা আশীর্বাদে সেরকম কোনো দুর্ঘটনা ঘটেনি। আমরাও চাই না কোনো রকম দুর্ঘটনা ঘটুক। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসেছেন এই লাইট অ্যান্ড সাউন্ড দেখতে এবং সাধারণ মানুষের উন্মাদনা প্রতি বছর থাকে সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে, তা কিন্তু আবারও ফুটে উঠেছে। আমি ক্যামেরা পার্সনকে আবারও একবার দেখাতে বলবো যে ছবিটা, এই যে এই যে মণ্ডপের ছবিটা আবারও দেখাতে বলবো যে মানুষ কিন্তু এখানে একেবারে আসছেন এবং যে লাইট অ্যান্ড সাউন্ড যেটার জন্য বিখ্যাত সন্তোষ মিত্র স্কোয়ার সেটা কিন্তু আবারও ফুটিয়ে তুলছে এবারের দু হাজার পঁচিশের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। আমি থিমটা একবার দেখার চেষ্টা করাবো, দেখানোর কথা বলবো যে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী যারা আধিকারিকরা ছিলেন, তারা ডিউটি ছিলেন, জঙ্গিরা তাদের পরিবারের লোককে গুলি করে হত্যা করে, সেই নির্মম চিত্র কিন্তু এবারে ফুটে উঠেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের থিমে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে শাখা সিঁদুর ভেঙে ফেলা হয়েছিল, অর্থাৎ হিন্দু নারীদের যে সিঁদুর সেটি কিন্তু কেড়ে নিয়েছিল জঙ্গিরা এবং তারই প্রতিশোধে সেনাবাহিনীর তরফ থেকে অপারেশন সিঁদুর চালানো হয়।
একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। একে বায়ুসেনা, স্থলসেনা তারা সম্মিলিত প্রয়াসে এই অপারেশন সিন্দুর সাকসেসফুলি করা হয়। অর্থাৎ বিশ্বের মাটিতে ভারতের যে গুরুত্ব তা কিন্তু অপারেশন সিন্দুরের পরে আরো একবার বেড়ে গেছিল এবং তারপরে এই যে অপারেশন সিন্দুরের যে ঘটনা সেটা কিন্তু বারবার তুলে ফুটে ধরা হয়েছে। এবং আমরা আগের থেকে জানতে পেরেছিলাম যে এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিম সেটি কিন্তু সেনাবাহিনীর এই বীরত্বকেই মূলত তুলে ধরা হবে। তা একেবারে আমরা আরো আপনাদের সামনে তুলে ধরবো বিভিন্ন রকম পুজো কমিটি, পুজোর কলকাতার বিখ্যাত বিখ্যাত যে পুজোগুলো রয়েছে সেই পুজোগুলোর থিম। এখন এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটি কিন্তু প্রায় চলছে, সারাদিন ব্যাপী চলছে। রাত যত বাড়ছে কোথাও গিয়ে যেন দর্শনার্থীদের ভিড় কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে। কারণ আমরা দেখলাম যে ঘন্টাখানেক আগেও পর্যন্ত কিন্তু এই জায়গাতে দর্শনার্থীদের যে ভিড় সেটি কিন্তু কম ছিল। কারণ যত সময় বাড়ছে তত কিন্তু মানুষের যে ভিড় এবং এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতি যে আবেগ, সেই মণ্ডপ সজ্জা বা ঠাকুরের প্রতিমা সজ্জার উপরে যে আবেগ সেটাও কিন্তু রয়েছে, আমরা দেখতে পেয়েছি। ক্যামেরায় সিদ্ধার্থ সঙ্গে রিপোর্ট, আজ বাংলা।